ফারজানা আপু, তুফান ভাই রিয়েল Shakib ভক্ত, বিজয় ছেলেটা Shakib খানের জন্য মরতে পারে, পাশে আছি আমরা, মেগাস্টার দেশে আসলে আসবেন অবশ্যই অবশ্যই। Redwanul Haque, thank you very much. Sylheti ভাই আমার অনেক অনেক ভালোবাসা। তুফান ভাই আপনাকে এবং আমেরিকার ফারজানাকে অনেক পছন্দ করতাম, কিন্তু আপনারা কেন Shakib খানকে গালি দিতে গেলেন, কষ্ট পেলাম। আমরা কোনো গালি ফেক ষড়যন্ত্র, আবারও বলছি, ওগুলোর কোনো প্রমাণ কেউ দিতে পারবে না, এগুলো মিথ্যাচার। Shakib ভাইকে 20 বছর ভালোবেসে গেছি, আর সেই Shakib ভাইকে আমরা গালি দিব, what matter? আরে পাগল, ইলিশ মাছের পাতলা ঝোল তাহলে খাইলো, আমি খুশি হয়েছি। মুন্না, হ্যাঁ অবশ্যই পাতলা ঝোল, সেই টেস্ট, সেই টেস্ট। Could not guest, যে কল রিকোয়েস্ট দিয়েছেন সুমি আপু, আবার কল দিয়েন, আপনার কলটি নেটওয়ার্কের জন্য কেটে গেছে। যারা যারা জয়েন হতে চান জয়েন হয়ে হতে পারেন, অল্প সময় আছি, 17 মিনিট 18 মিনিট আছে লাইভে, আধা ঘন্টা লাইভ করবো আজকে, কারণ শরীর ভালো না। ইউটিউব চ্যানেলও লাইভ করবো, ভিডিও যেহেতু দিচ্ছি না। Apu বিশ্বাসকে ভালোবাসি, thank you very much Shila Biswas. অভিনন্দন, অভিনন্দন শুধু লিখলে হবে না, দুলাভাই অভিনন্দন লিখতে হবে। দুলাভাই অভিনন্দন, আমরা এটাই চেয়েছিলাম। W W W ঢিম ঢিম দশম দশম। Apu বিশ্বাস কি বসুন্ধরা মালিকের সাথে যে বিতর্ক উঠেছে, ঘটনাটি সত্য? আপনার মনে হয় সত্য? Apu বিশ্বাস বসুন্ধরার মালিককে নিয়ে যে কথাটি বলেছে, সে একটা অজগণ্ড মূর্খ। বসুন্ধরার মালিক সম্পর্কে কারোরই ধারণা নেই। 5ই আগস্টের পরে বর্তমান সরকার বসুন্ধরা মালিকের কেউ কিছু করতে পারে, তার ধারের কাছে তো দূরের কথা, তার দারোয়ানের কাছে যাওয়ারও ক্ষমতা নেই। আর অপুদি যেহেতু বসুন্ধরাতে থাকেন, সেটা প্রশ্নই উঠে না। অপুদিকে নিয়ে একটার পর একটা চেইন স্মোকার মতো ষড়যন্ত্র করা হচ্ছে। দাদা সত্যি সে পরিষ্কার করবে নাকি আবার নোংরা করবে? Rumi Cruz, I don't know. Shakib Khan দেশে ফিরবে কবে? উনি 19 তারিখে শুটিং শুরু করবেন, আজকে 15 তারিখ, তাহলে হিসাবটা মিলাই নেন। আমি কিছু বলবো না, আমি ওই ভি ব্যবসায়ীদের মতো ট্যাগ দিয়ে কথা বলবো না। আরে ধরা পড়লে মানুষ এগুলো মিথ্যা অপবাদ, যে মিথ্যা অপবাদ। আরে মিয়া, চুরি করছি না ডাকাতি করছি? শামীম উসমান অন ক্যামেরায় বলতে শুনেছ? লাখ লাখ টাকা খরচ করেছে যার জন্য কয় হাজার খরচ করেছে। মিয়া ফালতু কথাবার্তা বলতে আসছো না, গরম করিয়ে চলে যাও আমার লাইফ থেকে। I don't care, তোমাদের মতো দর্শক আমার লাগবে হ্যাঁ। নীল রঙের পাখি ঠিক বলছো বোন। Shakib দুলাভাই জিন্দাবাদ, thank you জানাতে, thank you very much. লাইভটা একটু শেয়ার করে দিও। আজকে সারাদিন ঈদ ঈদ মনে হচ্ছে ভাই, ঈদ তো হবেই, ভিতরে ভিতরে তোমরা গান গাও। দুলাভাই চলো সিনেমা দেখতে চাই, সিনেমার নাম জানি কি, তোমাকে চাই তোমাকে চাই। দুলাভাই চলো সিনেমা দেখতে যাই, সিনেমার নাম জানি কি, তোমাকে চাই, তোমাকে চাই, গানটা গাও আর আনন্দ করো। <laughs> সাততলা ভালোবাসার সাততলা বিল্ডিং কমপ্লিট। আমাদের মিম সাততলায় বসে আমার ভিডিওটি দেখছে, সাততলা কমপ্লিট হয়ে গেছে ভালোবাসা। ভালোবাসা.com, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আরে পুরন ভালোবাসা কখনো কেউ কি ভুলে? আর অপুদির যে ক্রেজ, যে সুন্দরী বিউটি কুইন, চোখ ফেরাতে পারে না, তরুণ থেকে বৃদ্ধ পর্যন্ত তার লুক দেখে পাগল। আমি দাদা ভাইয়ের সাথে মোরগ পোলাও খাওয়ার জন্য অপেক্ষায় আছি। অবশ্যই রুমি দিও, দাওয়াত রইল, চলে এসো আমার বাসায়। Apu তো পরকীয়া রানীর মতো না যে Shakib খানের কলে বসে ছবি তুলে ফেসবুকে দেবে। Shakib খান তার একমাত্র স্ত্রীর বাসায় এসেছে। Thank you very much. Bubly থেকে Shakib খান দূরে থাকতে হবে, কারণ Bubly Shakib খানের ক্যারিয়ার নষ্ট করবে, এটা অনেকে বুঝে না। মোরগ পোলাও কি খাওয়ানো হয়েছে দুলাভাইকে? অসংখ্যবার খাওয়ানো হয়েছে ভাই। গরম খবর বলেন, জান্নাতুল ফেরদৌস খালি খালি বলতেছে গরম খবর বলেন। লাইভটা শেয়ার করছো? লাইভটা শেয়ার করোনি, গরম খবর কেমনে দেবো? রাগ করবো কেন? উল্টাপাল্টা কথাবার্তা বলবেন না, আগে চিনবেন। Know thyself, know thyself. আমরা যা করেছি আমাদের নখের সমান ওরা করে দেখ, তারপরে বলবো তাদেরকে সেলুট। আজকে একটা টেলিফোন আসছে, মনে করছে আমি অন্যজন, বলছে ভাই তুফান ফারজানারা তো এখন ভিন্ন পথে পথ হাঁটতেছে, আপনি আসিয়েন এফডিসিতে 19 তারিখে শুটিং শুরু হবে, আপনাকে ভাইয়ার সঙ্গে বসিয়ে দিব, যে নাকি মাসে মাসে সাকিবিয়ানদের কাছে Shakib ভাইয়ের সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য কিছু টাকা পয়সা চেয়ে নেয় সে লোক। ও মনে করছে আমি যাকে ফোন দিচ্ছে সে ভুল করে আমার নাম্বারে ফোন দিচ্ছে। দুলা ভাই আপুকে অনেক লাভ, thank you. নীল রঙের পাখি প্রমাণ না দিয়ে ফাল পারে, thank you very much. অভিনন্দন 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 দুলা ভাই। আমার একটি বোন জয়েন হয়েছেন, কি নাম বোন, কোত্থেকে জয়েন হয়েছে একটু বলো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি ঠাকুরগাঁও থেকে জয়েন হয়েছি, চাপতে চাপতে ভাই কল চলে গেছে। কমেন্ট করতে করতে।
ঠাকুরগাঁও কোনটা বাড়ি ভাই?
ঠাকুরগাঁও ইসলামবাগ।
জি
ইসলামবাগ ভাই, ইসলামবাগ গোয়ালপাড়া।
ইসলাম। আর আমারও তো দেশের বাড়ি ঠাকুরগাঁও পীরগঞ্জে।
ও, আমার বাবা বালিয়াডাঙ্গি, বালিয়াডাঙ্গিতে বাড়ি ভাই। বাপের বাড়ি বালিয়াডাঙ্গি, শ্বশুর বাড়ি ঠাকুরগাঁও।
ও thank you, আমার দেশের বোন, অনেক অনেক ভালোবাসা রইলো। আমার বাড়ি পীরগঞ্জে, আমি এখন বর্তমান ঢাকার সাভারে থাকি, এখানে কাজ করছি।
ভাই কিছু মনে করিয়েন না, কমেন্ট দিতে যায় ফোন চলে গেছে।
ওকে ওকে, thank you বোন, অনেক ভালোবাসা। দেশের বোনকে দেখলাম মনটা এমনি শান্তি। আমার গ্রামের মেয়ে, অনেক ভালো লাগবে। Thank you, ভালো থেকো।
আচ্ছা ভাই।
ওকে ওকে.
আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
শান্তা ইসলাম গোলাপি আপু, thank you very much.
আচ্ছা।
আপু Shakib best, thank you very much. Tanzila Akter, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু, আপনি কেমন আছেন? আকি কামাল, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you very much. সবাই লাইভটা একটু শেয়ার করে দাও, আর বেশিক্ষণ নেই, আর 6 মিনিট আছে লাইভ। আমি উড়াধুরা অভিনন্দন দুলা ভাই, অভিনন্দন, সবাই জানো অভিনন্দন। শান্তা ইসলাম গোলাপি আপু বলছেন ভালোবাসা, thank you Shanta আপু, অনেক অনেক ভালোবাসা। আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের পাশে থেকো, জয়ের পাশে থেকো। আর আমি যেহেতু তোমার ভাই, তোমার দেশের ভাই, ঠাকুরগাঁর ছেলে, ওই হিসেবে আমার বোনকে আমি অনেক অনেক ভালোবাসা দিলাম। বিরাট বড় শিক্ষিত আর বুঝেনওয়ালা লোক আসছে, সবাইকে বুঝাইতে তোর আব্বা দিয়ে জিজ্ঞেস কর। রাইট, আপনাদের মতো ভিডিও করে দেখবো যে এত টাকা খরচ করবো পাগল। আচ্ছা, ওকে ওকে, খরচ করার মুরত থাকলে তো খরচ করবা, সে মুরত তো তোমাদের নেই। শুধু ফেসবুকে এসে 3 ইঞ্চি একটা ক্যামেরায় ঘেউ ঘেউ করে কুকুরের মতো ঘেউ ঘেউ করলে হবে না। আমি ঠাকুরগাঁও সদর থেকে তানজিলা আক্তার, thank you. আমার আরেক বোন ঠাকুরগাঁও সদর থেকে দেখছেন লাইভটি, thank you very much. আমার ঠাকুরগাঁও বোনটা আজকে চলে আসছে, আমার দেশের বোনটা চলে আসছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ঠাকুরগাঁও বোনগুলোর খুব দরকার। নীল রঙের পাখি এত পরকিয়া মাসি না, এটা 2 লাখ টাকা মেরে খাওয়া ফেক আইডি দিয়ে কমেন্ট করছে, রাইট। চিংড়ি মাছের মালাইকারি কমেন্ট হবে তাড়াতাড়ি, দারুণ একটা ছন্দময় কমেন্ট। চিংড়ি মাছের মালাইকারি কমেন্ট হবে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম আপন, ওহ আমার কলিজার ভাই, পর বগুড়া থেকে আপন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অনেক অনেক ভালোবাসা আপন। শান্তা ইসলাম গোলাপি, ভালোবাসা অবিরাম বোন, তোমাকেও ভালোবাসা অবিরাম বোন, অভিনন্দন। নীল রঙের পাখি, লাল গোলাপের শুভেচ্ছা, তোমাকে হাজার গোলাপের শুভেচ্ছা। চিংড়ি মাছের মালাইকারি কমেন্ট হবে তাড়াতাড়ি, ইয়েস, উড়াধুরা কমেন্ট হবে, উড়াধুরা। আপনার লাইভ জয়েন করেছি আজ প্রথম, thank you Tanzila Akter. লাইভটা ফলো দিও, ফেভারিট করিও, যেহেতু আমি ঠাকুরগাঁর ছেলে আর তুমি আমার ঠাকুরগাঁর বোন, সেই হিসেবে। বাংলাদেশ 200 সিনেপ্লেক্স থাকলে তাহলে আমরা বলিউডকে টেক্কা দিতে পারতাম, কারণ বাংলাদেশের 20 থেকে 25 কোটি জনগণের দেশ, এখানে 300 কোটি বিজনেস আছে, শুধু হল নাই, রাইট? একদম যেগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তানজিনা আপা আমার পরিবারের একজন ভাই, ও আচ্ছা, thank you very much Shanta আপু, thank you. আপনার ছোট্ট ভাই আপন, হ্যাঁ ছোট্ট আপন কেমন আছো? আলু ঘাটি তো আমাকে খাওয়াইলা না, দাওয়াত দিলা না, আলু ঘাটি খাওয়াইতে চাইছিলা। ভাইয়া শান্তা ইসলাম গোলাপি আমার একমাত্র ভাইয়ের বউ, আমার ভাবি, thank you very much, thank you. দেবর ভাবি দেখছেন আমার লাইফটি, অনেক ভালোবাসা ভাই। আর ঠাকুরগাঁর মানুষ বাহে, ঠাকুরগাঁর কথা শুনলে আমার মনটা একদম শান্তিতে ভরে যায়। সবাই এগিয়ে যান ভাইজান, thank you very much আপন, অনেক অনেক ভালোবাসা। চোরের দল আসে ফেক আইডি কমেন্ট করতে, তাদের সাহস আছে রিয়েল আইডি কমেন্ট করতে? রিয়েল আইডি দিয়ে কমেন্ট করলে তো দাঁত 24টা দাঁত ওদের থাকবে না একদম। ওরা গ্রুপ থেকে দু একজন ফেক আইডি আসে, আসুক, তাতে সমস্যা কি? যে সংসারে মাছের পাতলা ঝোল জুটে নেই সেখানে উপদিন না যাওয়া ভালো।
অভিনন্দন, অভিনন্দন দাদা দিদিকে অভিনন্দন, thank you very much. অপুকে বিচারকের আসনে অপুকে দারুণ লেগেছে, thank you Akhi Kamal, thank you very much. আলহামদুলিল্লাহ আপু, thank you very much. ভালোবাসা চলমান, ভালোবাসা অবিরাম, thank you Shanta আপু, thank you. নীল রঙের পাখি অভিনন্দন, আপনি তো আসেন নাই, আমি যাবো, এবার যাবো, এবার উত্তরবঙ্গে গেলে তোমাকে ফোন দেবো, তোমার নাম্বার তো আছে আমার কাছে। বগুড়া হোল্ড করে তারপর ঠাকুরগাঁ যাবো। একসাথে খুব মজায় আজকে কাটাইছি আজকের দিনটা তাদের জন্য। হ্যাঁ একদম একদম ইমতিয়াজ ভাই কি বলছেন। ভালোবাসা অবিরাম বোন, ভালোবাসা অবিরাম। উড়াধুরা আমার ঠাকুরগাঁর বোন এবং ভাই কমেন্ট করছে, খুব ভালো লাগছে, অনেক অনেক ভালোবাসা তোমাদের প্রতি। লাইভ শেষের দিকে চলে আসছি, আমার পক্ষ থেকে জানাই বগুড়ার দইয়ের ভালোবাসা, thank you. আমাদের নর্থ বেঙ্গলের প্রতিটি খাবার খুব ফেভারিট। ময়ূর সুলতানের খবর কি? ময়ূর সুলতানা তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, সেটা ভিডিও বানাইছে বিজয়, আর কি খবর দিব তোমাকে? ময়ূর সুলতানা আমার প্রেমে পড়লে কি আমি ওর সঙ্গে প্রেম করবো? পাগল কথাকার, তোর ঘাড়ে চাপাই দিব, যত ভূত আছে ময়ূর সুলতানা কি কি আছে না আছে সব তোর ঘাড়ে চাপাই দিব। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? Shakila Bibi, thank you very much, ভালো আছি। ওহো নো শেয়ার ব্লক আছে তাই শেয়ার করতে পারছি না। আচ্ছা ফলো দিয়ে শেয়ার করো তাহলে শেয়ার করতে পারো। ওকে ভাই, thank you very much, আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। জ্বলছে তাতে আমাদের চলবে, ওরা জ্বলছে তাতে আমাদের চলবে, ওরা যত জ্বলবে জ্বলুক তাতে কিছু যায় আসে না। অভিনন্দন তুফান ভাই, অভিনন্দন দুলা ভাই, অভিনন্দন দুলা ভাই, লেখো সবাই জান্নাতুল ফেরদৌস ফায়ার, ভালোবাসা চলমান, ভালোবাসা অবিরাম, আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া দুরা। Thank you very much, thank you, thank you, thank you everybody. Oh WW.WW boss WW boxing যা হয়েছে, ভালোবাসা অভিনন্দন, ভালোবাসা অবিরাম দুলাভাইকে অনেক অনেক ভালোবাসা। আমাদের দুলাভাই খেলা দেখিয়ে দিয়েছেন এবং WW তে মেডেল পেয়েছেন। ডোনাল্ড ট্রাম্প হেরে গেছে, সে উপস্থাপক হিসেবে ডোনাল্ড ট্রাম্প ছিল, সে WW খেলায় তিনি হেরে গেছেন। ভালোবাসা অবিরাম, thank you very much, ভালোবাসা অবিরাম। কেউ তো জানে না, শান্তা আপু আবার জয়েন হতে চাচ্ছেন, দেখি জয়েন হোক, দেখি আমার বোনটি ঠাকুরটা দেখি কি বলতে চাচ্ছেন, আবার কল দিয়েছেন। অভিনন্দন নীল রঙের পাখি, অভিনন্দন শান্তাপুর জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি। গোলাপ ফুলের শুভেচ্ছা শান্তাপু, আপনাকেও গোলাপ ফুলের শুভেচ্ছা। সবচেয়ে বড় খবর হলো, দুষ্ট গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো। যাদের মনুষ্যত্ব বিবেক নেই তাদের সঙ্গে চলা বন্ধ করো, যারা বেঈমান তাদের থেকে দূরে থেকো। আর যাদের জন্ম পরিচয় ঠিকানাহীন এবং ষড়যন্ত্রকারী সুবিধাবাদী তাদের থেকে দূরে। নির্ভেজাল কাউকে ভালোবাসলে ভালোবাসা দিয়ে যাও। পাঞ্জাবি পেয়ে মৌ সুলতানের কাছ থেকে আবার পোল্টি পোল্টি মারলা। পাঞ্জাবি মৌ সুলতানার বাপের দেওয়ার ক্ষমতা আসেনি, পাঞ্জাবি দিছে ওই কারো। আমার নাম নিবেন, ভালো মানুষ, আপনার নাম নিলাম। ওরা জ্বলুক, ওরা জ্বলুক, আমাদের তাতে চলবে। ইয়েস, আমি অপুকে অনেক ভালোবাসি, ভালো মানুষ, thank you. ভালো মানুষ অবশ্যই অপুকে ভালোবাসবে। অভিনন্দন অপুদি। হ্যাঁ অভিনন্দন অপুদির, অনেক ধামাকা খবর আসতেছে খুব শীঘ্রই, বড় বড় কাজের ধামাকা আর দুলাভাই অভিনন্দন জানাবেন, দুলাভাইকে অভিনন্দন জানাবেন। দুলাভাই আমাদের আসছে আগুন নিয়ে, জ্বালিয়ে দেবো আমরা। দুলাভাই আসছেন আগুন নিয়ে, জ্বালিয়ে দেবো আমরা। দুলাভাই আসছেন আগুন নিয়ে, জ্বালিয়ে দেবো আমরা। সবাই দুলাভাইকে কংগ্রাচুলেশন জানাবা। সবাই সবাইকে সাপোর্ট করে পাশে থাকবেন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এগিয়ে যাবেন একসাথে। Thank you ভাই। শান্তাপু ভালোবাসা অবিরাম, আমেরিকার WW খেলা ভালোই দেখা আসছে, thank you ভালোবাসা অবিরাম। Shakib আসছে, তুফান ভাই আজকে 15 তারিখ যাচ্ছে, 16 তারিখ পড়ছে, 19 তারিখ থেকে শুটিং, বুঝে নিয়ে আসছে কিনা আসছে, আমরা বলবো না। দুলাভাই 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 চলো সিনেমা দেখতে যাই, সিনেমার নাম কি জানি, তোমাকে চাই তোমাকে চাই। ভালোবাসা অবিরাম শান্তাপু। শান্তাপু অসংখ্য কমেন্ট করছেন, শান্তাপুকে অনেক অনেক ধন্যবাদ। আমার ঠাকুরার বোন এবং ভাই সহ আমার বোনগুলো সবাই অনেক অনেক কমেন্ট করছেন, সবাইকে অনেক অনেক অভিনন্দন আমার পক্ষ থেকে, ট্রাভেল ডকুমেন্টারি পরিবারের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আমার বোনগুলো আসলেই অগ্নিকন্যা, আসলেই প্রীতিলতা, তাদের ভালোবাসায় আমি মুগ্ধ থেকে বিমুগ্ধ। তাই এক সমুদ্র ঢেউ ভালোবাসা আমার বোনগুলোর জন্য আমি দিয়ে দিলাম, তোমরা গ্রহণ করো এবং তোমরা সবাই ভালো থাকো। আরেকটি কথা।